দিদি, কেরানীগঞ্জে অনেক স্কুল থাকার পর এই স্কুলে আপনার বাচ্চা ভর্তি যে করালেন, এই স্কুলের শিক্ষার মান কেমন?
এই স্কুলের মান খুবই ভালো, লেখাপড়াও ভালো। আপনার মনে করেন যে ম্যাডাম টিচাররা বাচ্চাদের অনেক কেয়ার করে, ইংলিশ, বাংলা, অঙ্ক সব সাবজেক্টই মানে অনেক গুরুত্বের সাথে ওনারা দেখাশোনা করে। মানে লেখাপড়াও খুব ভালো হয়, সব সময় সব মেনটেন করে চলে, মানে খুবই ভালো স্কুল।
আপা, অন্য অন্য স্কুলের তুলনায় এই স্কুলের মানটা কেমন একটু বলবেন আমাদের?
আরও অনেক স্কুল এলাকা আছে আর কি, এলাকার মধ্যে স্কুল অফ লিটল স্টার স্কুলটা মোটামুটি ভালোই। বড় বাচ্চা আছে আমার, ওটার পড়াই নিয়ে গেছি, ওটা এখন কলেজে পড়ে, তারপর আবার ছোটটার ভর্তি করছি।
স্কুলে যে বাচ্চারা যে দিচ্ছেন, বাচ্চারা কি সঠিকভাবে মানে এখানে কি লেখাপড়া করে কি তারা ঠিক আছে, নাকি অন্য কোথাও দেওয়ার ইচ্ছা আছে আপনার?
না না, আমাদের এই স্কুল অফ লিটল স্টার আমাদের জন্য খুব ভালো। আশেপাশে আরও কিন্ডারগার্টেন আছে, কিন্তু আমাদের জন্য এটাই খুব বেটার আর কি। কিন্তু আমাদের বাচ্চাদের পড়ালেখা, স্কুলে পড়ালেখার মানও ভালো, ওরা খুব ভালোভাবে বোঝায় ম্যাডামরা, তারপর খুব ভালোভাবেই ওরা মাথায় নিতে পারে ব্রেনে যে এভাবে এভাবে পড়তে হয়।
আপনাদের স্কুলের শিক্ষার মান কেমন এবং ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় কতজন?
প্লে শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত রয়েছে। তো আমাদের এখানে প্রতিটা শ্রেণীতেই খুব যত্ন করে ক্লাস নেওয়া হয়। আমাদের শিক্ষক যে প্যানেল আছেন, ওনারা বাচ্চাদের খুব যত্ন নেন। আর ওনাদের পড়ালেখার, বাচ্চাদের যে শিক্ষাদান পদ্ধতি, সেটাও খুব ভালো। আর আমাদের স্কুলে আপনার বিগত বছরগুলোতে পিএসসি পরীক্ষা খুব ভালো রেজাল্ট হয়েছে, পাশাপাশি জেএসসি রেজাল্টও ভালো হয়েছে। সেই সাথে আপনার আমাদের কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনে যে বৃত্তি পরীক্ষা হয়, সেখানে আমাদের স্কুল বরাবরই প্রথম এবং দ্বিতীয় স্থান অধিকার করে এবং ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় 400 জন। আমাদের অভিভাবকরা এখানে বাচ্চাদের দিয়ে খুব নিশ্চিন্তে আছেন এবং তারা সন্তুষ্ট প্রকাশ করেন আমাদের কাছে যে আমাদের এখানকার পড়ালেখার মান উন্নয়ন রয়েছে। আমাদের শিক্ষক যে প্যানেল রয়েছেন, তারা অতি যত্ন সহকারে বাচ্চাদের পড়াশোনার দিকে খেয়াল রাখেন, তাদেরকে পড়াশোনা করান, শিক্ষাদান করেন।
আপনাদের স্কুলে কোনো ইভটিজিং হচ্ছে?
না, আমাদের আশেপাশে এই জিনিসগুলো হয় না, কারণ স্কুলের আশেপাশে আমাদের যে অভিভাবকগণ আছেন, প্লাস এখানে যে আমাদের গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন, তারা এইসব বিষয়ে খুব খেয়াল রাখেন।
আপনাদের পরীক্ষার পদ্ধতিটা কেমন?
শিশু শ্রেণী থেকে দ্বিতীয় শ্রেণী পর্যন্ত আমাদের বছরে পাঁচটা পরীক্ষা সম্পন্ন হয়।
আমাদের তৃতীয় থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত তিনটি ধাপে পরীক্ষা হয়। তারপর ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত দুইটি ধাপে পরীক্ষা হয়, অর্ধবার্ষিক এবং বার্ষিক। আর তৃতীয় থেকে পঞ্চমে আমরা প্রথম সাময়িক, দ্বিতীয় সাময়িক এবং বার্ষিক পরীক্ষা বাচ্চাদের নেওয়া হয়ে থাকে এবং ওরা খুবই স্বতঃস্ফূর্তভাবে পরীক্ষা অংশগ্রহণ করে।
আপনাদের এই কেরানীগঞ্জে আইন শৃঙ্খলার পরিস্থিতি কেমন আপনার দৃষ্টিতে?
আমাদের কেরানীগঞ্জে আইন শৃঙ্খলা পরিস্থিতি পূর্বের চেয়ে এখন অনেক অনেক ভালো। আমাদের যে নতুন ওসি স্যার আসছেন, মামুন ভাই, আমি বলবো উনি খুব কঠোর হস্তে খুব সুন্দরভাবে আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতিটি নিয়ন্ত্রণ করেছেন।
জনি টাওয়ার থেকে নিয়ে একদম আপনার গুদারা ঘাট পর্যন্ত জিঞ্জিরা, এই যে ফুটপাতটা অভিযান যে তারা করেছে, এটা কেমন মনে হচ্ছে আপনার দৃষ্টিতে?
এটা আমি ওসি স্যারকে স্বাগত জানাই, ধন্যবাদ জানাই যে উনি আমাদের যে কেরানীগঞ্জে যে রাস্তা দুপাশে যে ফুটপাত ছিল সেটা উনি অপসারণ করেছেন। বিগত সময়গুলোতে আমরা রাস্তা দিয়ে হেঁটে আসতে পারতাম না। আমি যেমন একবার ছিনতাইকারী শিকার হয়েছিলাম, যে আমার ছোট বাচ্চা নিয়ে আমার ব্যাগ, টাকা, মোবাইল সমস্ত কিছু সে ফুটপাত থেকে নিয়ে গিয়েছে।
এটা কতদিন আগে নিয়েছে?
এটা প্রায় 3 বছর আগে। তো আমার তখন সেই জিঞ্জিরা থেকে ছোট বাচ্চাকে হেঁটে বাড়িতে আসতে হয়েছে। তখন বাচ্চাটাকে নিয়ে আমার খুব কষ্ট হয়েছিল।
এখন আপনার কি মনে হয় এরকম হওয়ার সম্ভাবনা আছে?
না, এখন মনে হচ্ছে না যে সেটা হচ্ছে বা হবে, কারণ ওসি স্যার আমাদের জন্য যে ব্যবস্থা করেছেন, ফুটপাতগুলি তুলে দিয়েছেন। আরেকটি বিষয় বলবো আমাদের জনি টাওয়ার নিয়ে, যে ওখানে যে ওনারা ডিভাইডার করে দিয়েছেন রাস্তার, সেটা আমাদের জন্য অনেক ভালো হয়েছে। অ্যাক্সিডেন্টটা এখন আমাদের অনেকখানি কমে গিয়েছে। আমি আরও ধন্যবাদ জানাই আমাদের এসপি স্যারকে, যিনি আমাদের কেরানীগঞ্জকে খুব সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করেছেন। স্যার আসার পর থেকে আমাদের বাচ্চারা ইভটিজিং মুক্ত। সর্বোপরি আমি মনে করি আমরা কেরানীগঞ্জবাসী এখন।